আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটিংয়ের সাথে যুক্ত থাকি, আমাদের প্রচুর স্টাফ থাকে নিজেদের ক্যাটাগরিতে, আর সেগুলোই অর্গানাইজ করার ভীষণ প্রবলেম হয়। তো আমার ঘরের, আমার বেডরুমের একটা সাইডের কর্নারটাতে আমি বানাচ্ছি এরকম একটা কাস্টমাইজ Art corner. প্রথমেই নিজে ডিজাইন দিয়ে কার্পেন্টারকে দিয়ে সমস্ত ডিজাইন করিয়ে নিয়েছিলাম, আর এটা ছিল এর ফাইনাল লুকটা। এক্সিস্টিং যে আলমারিটা ছিল ওয়ার্ড্রপ, সে তার সাথে ম্যাচ করে এই জিনিসটা বানানো হয়েছে। একটা সাইডে এরকম পাল্লা করা, নিচের সাইডটা তো এরকম পাল্লা, আর সাইডের পার্টটা ছিল একদম ইউনিক। অনলাইন থেকে অনেক ডিজাইন সার্চ করার পরে এই ডিজাইনটাই আমার সব থেকে ভালো লেগেছে। অ্যাজ আমার আর্ট অ্যান্ড ক্রাফটের বিভিন্ন প্রোডাক্ট আমাকে ঘরেই স্টোর করে রাখতে হয়, তার জন্যই এই কাস্টমাইজ অপশানটা আমি বানিয়েছি। আর ওপরে পাল্লাটা এইভাবে একটা টেবিল হয়ে যাবে, যেটা হবে আমার নতুন Art corner. কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমি যে কার্পেন্টারের থেকে বানিয়েছি পুরো ডিজাইনটা, তাদের ডিটেলসটাও আমি কমেন্ট বক্সে প্রোভাইড করে দেবো। যদি কারো দরকার হয় তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিজেদের কাস্টমাইজ আইটেম বানাতে পারো। টাটা।